হ্যাঁ, good morning guys, welcome to my another vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি একদম হেলমেট ফেলমেট পরে, ঠিক আছে? যাচ্ছি একটু আমরা ঘুরতে। আজকে মাম্পিকে নিয়ে যাচ্ছি আমি বেরু বেরু করতে। তো কোথায় যাচ্ছি চলো দেখতে থাকো তোমরা। অনেক দিন পর এরকম একটা ওয়েদার পেলাম, আর রাস্তা পুরো ফাঁকা, এখনো সেরকম একটা জ্যাম পাইনি। তো এরকম যদি থাকে তো যেতে আজকে অনেক অনেক ভালো লাগবে।
দেখো কি পরিমাণ মেঘ করেছে,
প্রচুর মেঘ করেছে,
ওদিকে প্রচুর জ্যাম, ওই জন্য আমরা এই গলির ভিতর থেকে যাচ্ছি। বৃষ্টি নেমে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
গেলে পুরোই ভিজে যেতাম রে। আমাকে দেখি
ওখান থেকে গাড়ি নিয়ে যাওয়া যায়?
হ্যাঁ, এখানটা বন্ধ কর, জায়গায় গিয়ে করবো। দেখো নিয়েছি পনির ভর্তা, কুলচা, এই মাম্পি। তো আমরা এখন চলে এসেছি এই যে জয় মা তারা, এখানে খেতে এসেছি। তো আগের দিন এসে এটা ভালো লেগেছিল, ওর জন্য আমরা এটাই নিয়েছি কিন্তু, ঠিক আছে? এখন হাত ধুয়ে খেয়ে নেবো, বৃষ্টি পড়ছে, দাঁড়ানোর জায়গা নেই, তো তাড়াতাড়ি হাত ধুয়ে খেয়ে দিয়ে বেরিয়ে যাবো এখান থেকে। আর এখানে অরুণদাকে দেখতে পেলাম না, অরুণদা নেই বোধহয় এখানে।
ভালো না? আমার আগের দিন সেই লেগেছিল, ওর জন্য তোকে এটাই খাওয়ালাম। আর আমার থালায় গিয়ে বৃষ্টির মধ্যেও প্রচুর ভিড়, আর বৃষ্টি বলে সব বেশি ম্যাক্সিমাম খিচুড়িটাই খাচ্ছে দেখছি। আমরাই নিলাম কুলচা আর পনির ভর্তা। হ্যাঁ, অনেক ভিড়, অনেক ভিড়। তো আমরা কোথায় এসেছি তোমাদেরকে তো বলা হয়নি। আমরা এসেছি এখানে অরুণদার এখানে খেতে এসেছি। আর আমরা এসেছি বিশেষ করে মার্কেটে, ঠিক আছে। দোকানে জিনিসপত্র শেষ হয়ে গেছে, তো সেইগুলো নিয়ে নিতে এসেছি। তো ওর জন্য ভাবলাম চলো আজকের মাম্পি কখনো আসেনি, আমি এর আগে একদিন এসেছিলাম, তো মাম্পিকে নিয়ে আসলাম, কারণ এর আগের দিন আসতে গিয়ে অর্ধেক রাস্তায় আমরা নেমে গেছিলাম, ওই রিক্সাটা প্রবলেম হচ্ছিলো বলে। তো ওর জন্য আজকের আমরা একদম গাড়ি নিয়েই চলে এসেছি। আমার গাড়িটাকে রেখেছি, দেখো এখানে রেখেছি, দেখো আমার গাড়িটাকে এখানে রেখে দিয়েছি। হ্যাঁ, ও চলে এসেছি মার্কেটে, পুরো বৃষ্টি পড়ছে, সিচুয়েশন খুব খারাপ। হ্যাঁ, ওই মার্কেট, ওই দোকান, ওই লোক, ওই খরিদ্দার, সব সেম। হ্যাঁ, দিনটাই শুধু আলাদা। হ্যাঁ, এই মাম্পি এসে বসে গেছে, মাম্পি এসেই বসে যায় দোকানে, তাই তো মাম্পি? তো এখানে মশলা আমরা কিন্তু নিই অনেক সস্তায় পাই, আর সব থেকে টাটকা টাটকা মাল পাই, ফ্রেশ, টাটকা বলতে ফ্রেশ মাল। হ্যাঁ, আমাদের দেখো মোটামুটি বাজার হাট হয়ে গেছে, একটা ব্যাগ হয়েছে, দুটো ব্যাগ হয়েছে, এই একটা বস্তা হয়েছে, এই একটা বস্তা হয়েছে, নিচের একটা পেটি হয়েছে। এই বস্তা আর এই পেটিটা মাম্পি কোলে নিয়ে বসবে, ঠিক আছে, গাড়িতে, আর এই দাদা চালিয়ে নিয়ে যাবে। হ্যাঁ, তো আমাদের এখানে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা এখান থেকে চলে যাবো, সব বাজারঘাট নিয়ে বাড়ি চলে যাবো, বাড়ির দিকে যাবো। তো চলো যাওয়া যাক। মাম্পিকে কেমন কালা ভুতরি লাগছে রে মাম্পি, মার্কেট থেকে এসে পুরো ভিজে গেছি, পুরো আমরা ভিজে গেছি।
ওই
কি খেয়েছি বল মাম্পি, কি খেয়েছি?
অরুণদার দোকানের দুটো কুলচা, মানে পরোটার মতন, আর একটু পনির ভর্তা।
অরুণদা কোনটা বলো তো, ফোনে দেখো না, জয় মা তারা, অরুণদার দোকানে হোটেল, ওইখান থেকে খেয়েছি।
হোটেল।
হ্যাঁ, ভাইরাল হয়েছে। আর এই যে দেখো আমাদের পোপো ওই পাখিটাকে নাকি আজকের মেরেছে, মেরে ওর পাখনা মাখনা সব তুলে দিচ্ছে। ও এতদিনে পাখিটাকে চিনতে পারছে না,
আরো ধরতে গেছে।
ধরবেই বা কেন?
যাই নেই শুশু করতে, যেই আমি থাকবো না তখন
বাবা পুরো গা ভিজা, পুরো ভিজে গেছে। এদিকে তো হালকা পাতলা হচ্ছে, কিন্তু একদম ওদিকে কলকাতার দিকে পুরোই হচ্ছে বৃষ্টি। তো এখন হচ্ছে বাড়িতে আসলাম আমি, ঠিক আছে? আমি আর মাম্পি পুরো ভিজে পুরো বাড়িতে এসেছি। আর খাওয়া দাওয়া কিছু করার নেই, অরুণদার হোটেল থেকে তো খাওয়া দাওয়া করে এসেছি। এখন স্নান করবো, স্নান করে চলে যাবো দোকানে। তো আমাদের এদিকে কিন্তু সেরকম একটা বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হচ্ছে কলকাতার দিকে। কলকাতার দিকে বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, পুরো ভিজে গেছি আমি আর মাম্পি। তো চলো এখন রেডি ফেডি হয়নি, স্নান করে নিয়ে রেডি হয়ে দোকানে চলে যাই। আর মা এখন যাবে পাটে, আজকের মায়ের হচ্ছে একাদশী, একাদশীর দিন মায়ের থাকে পাট, তো মা যাবে হচ্ছে পাটে। তো চলো ব্লগটা দেখতে থাকো। রেডি হয়ে গেছি, বাড়িতে এসে স্নান করে নিয়েছি। তো দেখো আজকের আমার আর মাম্পির আবার এক এক কালারের জামা হয়ে গেছে। আমি কিন্তু দেখিনি মাম্পি যে ওই কালারের জামাটা পরেছে। মাম্পি এখানে আয়, দাঁড়া, ও কি যেন কাজ করছে, ও ফোন নিতে গেছে ঘরে। আসো আসো, আমাদের আবার এক কালার হয়ে গেছে।
আমাদের একটু বিশ্রাম নেই দেখেছো, সেই যে সকালে গেলাম, এই আসলাম, স্নান করলাম, আবার বেরিয়ে গেছি।
না কিসের বিশ্রাম, কোনো বিশ্রাম নেই, ঘুরতে যাবে না, তার জন্য কি করতে হবে, পয়সা কামাতে হবে। চলো তো মাম্পিকে নিয়ে যাব ঘুরতে, ঠিক আছে? দু একদিন পরে যাব, এই এক সপ্তাহ পরে যাব আমরা। আর এখন যাচ্ছি আবার দোকানে।
এক সপ্তাহে পরে এক মাস।
চলো বাবু,
জোরে বৃষ্টি পড়ছে রে বাবু, বড় ছাতাটা নিয়ে।
ছাতা নিয়ে যাই, চ চ। কোথায় বড় ছাতা? আরে দেখো বৃষ্টি পড়ছে, পুরো নিম্নচাপ হচ্ছে, দোকান আমাদের আজকের ফাঁকা। বুড়োর টেনশন চলে এসছে মুখে, ঠিক আছে? এই দেখো টেনশন, বৃষ্টি দেখেছো, ধোয়া উঠছে, ধোয়া। দাদা এইমাত্র আসলো, সবাই দাঁড়িয়ে আছে, নেই কাস্টমার নেই। মাম্পি এখানে বসে আছে, নেই কাস্টমার নেই, ফাঁকা আছে রাস্তা, বৃষ্টি হচ্ছে তো ওর জন্য। তো আজকের পরিস্থিতি হচ্ছে এই বৃষ্টিতে, জানি না কি হবে, দেখা যাক। দেখো একদম আমাদের যা ওয়েদার, নিম্নচাপের মধ্যে দোকানে তো সেরকম একটা বেচাকেনা নেই, ওর জন্য আমরা চলে এসেছি মাম্পিদের বাড়িতে। এখন আছি মাম্পিদের বাড়িতে। এই যে কাকিমার টিভি দেখছে, কাকিমার টিভি দেখছে না, আপেল টিভি দেখছে। টিভিতে হচ্ছে এখন কার্টুন, ওই যে আপেল শুয়ে শুয়ে টিভি দেখছে। আমরা মাম্পিদের বাড়িতে এসেছি, তিনটে বিরিয়ানি নিয়ে এসেছি। আজকের বাজারের অবস্থা খারাপ, ওর জন্য। এখান থেকে যাব, ওষুধ নেব, আমার ওষুধ নেওয়া বাকি আছে, আমার মায়ের ওষুধ নেব, নিয়ে তারপরে আমরা বাড়ি চলে যাব। এখন বসে আছি।
এখন একটু আসলাম রুটি নিতে বিবো পোপর। মাম্পি ওই যে গেছে রুটিটা নিতে, ওই যে মাম্পি দাঁড়িয়ে আছে, রুটি নিতে গেছে বিবো পোপর। আমরা তখনও মার্কেটে গিয়ে ভিজেছি আর এখনও ভিজছি। দেখো ভিজতে ভিজে যাচ্ছি, পুরো ভিজে গেছি। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, তাই না মাম্পু? ওই সারাদিন শুধু ভিজছি। ধরো চলে যাই।
দেখো আজকে পুরো দুজনের জামাটা একটু বেশি বেশি ম্যাচ হয়ে গেছে না?
হ্যাঁ ম্যাচ হয়ে গেছে প্রায়। আমার আর তোর অনেক জামাই প্রায় এক একই রকম আছে।
একই রকম, কিন্তু একই রকম, কিন্তু আমরা একই দিনে কি করে পরি জামাটা?
আর সত্যিকার হ্যাঁ ওটাই, আমিও কিন্তু ইচ্ছা করে পড়ি না, দু একদিন ইচ্ছা করে পড়ি, তাছাড়া ম্যাক্সিমাম হ্যাঁ হয়ে যায় একই রকম।
হ্যাঁ, মানে দু একদিন মনে হয় পরি, কিন্তু আমাদের ম্যাক্সিমামটাই একই রকম হয়।
দেখো দেখো গাইস, দেখো দুই পাড়ার মধ্যে ঝগড়া বেঁধেছে। এই পাড়া থেকে যাচ্ছে আর ওই পাড়া থেকে আসছে। দুই পাড়া না, অ্যাকচুয়ালি হচ্ছে দুটো দোকান, ওই একটা দোকান আর এই একটা দোকান।
ঝাঁটা নিয়ে বুড়ো, ঝাঁটা নিয়ে বুড়ো কিন্তু কাউকে মারছে না, বুড়ো তাড়াচ্ছে। দেখো
ওই পাড়ায় ঝামেলা বেঁধেছে, আবার এই পাড়ায় ঝামেলা বেঁধেছে।
এই ছোটটা মুখের সামনে, মুখের সামনে যায়।
এই ছোটু।
এই তুই না ভয় পাস, কামড়ে দিলে বুঝতে পারবি।
তো এই জাস্ট আসলাম আমরা বাড়িতে ঢুকলাম। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। তো প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। তো চলো tata, bye bye, good night.